থাউজেন্ড আইল্যান্ড থেকে ঘুরে আমার যাত্রা এখন টরন্টো শহরে।
আমি চলে এসেছি টরন্টো শহরে। এটা হচ্ছে সিএন টাওয়ার। এই শহরটি হচ্ছে টরন্টোর প্রাণকেন্দ্র। এখান থেকেই আসলে মূলত টুরিস্ট আকর্ষণ যে জায়গাগুলো আছে তার কাছাকাছি। এখানে দেশ এবং এই দেশের আর এই দেশের বাইরে নানা প্রান্তের পর্যটকরা এখানে আসেন বেড়াতে। এই জায়গাটা সবসময় চরম ব্যস্ত থাকে।
কানাডায় এসে টরন্টোতে যারা আসেন তাদের প্রথম জায়গা হচ্ছে সিএন টাওয়ার। আর এইটি হচ্ছে পর্যটকদের প্রধান কেন্দ্রস্থল, যেখানে আসার পর অনেকেই সিএন টাওয়ারে ওঠেন বা সিএন টাওয়ারের নিচে একটি অ্যাকোয়ারিয়াম আছে, সমুদ্র তলদেশের অনেক প্রাণী দিয়ে এটি সাজানো হয়েছে, সেটা দেখেন। এবং এই টাওয়ার থেকে পুরো নগরীটা খুব সুন্দর দেখা যায়। এখানে কিছু পুরনো আমলের কিছু ট্রাম ট্রেন আছে, কিছু পরিত্যক্ত ট্রেন আছে, দেখতে পারবেন। এবং এই নগরী আমি এক কথা বলবো অনেক পরিপাটি, যদিও ইট পাথরের বড় বড় টাওয়ার দেখা যায়, তার মাঝেও একটা সৌন্দর্য এখানে ভরপুর। সিএন টাওয়ার বা অ্যাকোয়ারিয়ামে যদি আপনি ঢুকতে চান তাহলে আলাদা করে টিকিট কিনতে হবে। টাকা বাঁচানোর কারণে আমি এখানে প্রবেশ করিনি, আপনারা চাইলে যেতে পারেন।
একদিকে অথৈ জল, অন্যদিকে এই টরন্টো শহর।
আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই অন্টারিও লেকের কাছে বসে। এখানে খুব সুন্দর সুন্দর বেশ কিছু শিপ দেখা যায়, যেগুলো দিয়ে পর্যটক বা অন্যান্য যারা এখানে বেড়াতে আসেন তারা এই অন্টারিও লেকে ঘুরে বেড়ান। সেগুলি বেশ অসাধারণ দেখতে।
বিশ্বের যে কয়টি উন্নত রাষ্ট্র আছে সেই রাষ্ট্রগুলোর মধ্যে একটি হচ্ছে এই কানাডা। আপনি সব কিছু পেয়ে যাবেন, চাকচিক্যময় জীবন, আধুনিক জীবন যাপনের জন্য যা যা প্রয়োজন এই সব কিছুই কিন্তু এই কানাডায় পাওয়া যায়। কিন্তু এই সব কিছুর মাঝেও কি যেন একটি কমতি আছে, মনে হবে হাঁটার ছলে। সিলেট থেকে আমেরিকা, আমেরিকা থেকে কানাডা এবং নায়াগ্রা ফলস, এই ভ্রমণের গল্প খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো। আমার ফেসবুক পেজে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার ব্লগ নিয়ে।
পরবর্তী ভিডিওতে আমি এই নায়াগ্রা ফলসের কিছু অসাধারণ দৃশ্য দেখাবো এবং কি করে আমি শিপে করে এই নায়াগ্রা ফলসের একদম ভেতরে কাছাকাছি গিয়েছি সেটাও দেখানোর চেষ্টা করবো। তাই আমার পেজে লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকুন। আবারও দেখা হবে খুব শীঘ্রই।